মনোনয়নপত্র জমা দিলেন Berhampore Loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী নির্মল কুমার সাহা। সোমবার দুপুরে বহরমপুরে বিজেপি কার্যালয় থেকে মিছিল করে জলট্যাঙ্ক মোড় হয়ে গির্জা মোড় হয়ে মিছিল করে টেক্সটাইল মোড় হয়ে জেলা শাসক অফিসের উদ্দেশ্যে যাওয়ার সময় বহরমপুরের ঋত্বিক সামনে প্রথমে পুলিশের দ্বারা বাধা প্রাপ্ত হয়, কারণ সেই সময় টেক্সটের মোড়ের নিকটে তৃণমূলের কার্যালয় থেকে তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান মনোনয়নপত্র জমা দিতে বের হয়। ইউসুফ পাঠান জেলাশাসক অফিস পৌঁছে যাওয়ার কিছু সময় পর পুনরায় আবার পুলিশ নিরাপত্তা দিয়ে বিজেপি প্রার্থী নির্মল সাহাকে নিয়ে যায় ও বিজেপি প্রার্থী মনোনয়নপত্র জমা দেন।
আমার মনে হয় মানুষ অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভোট কাকে দেবে। এবার বাইরে স্যার প্রকাশ হয়েছে, এই প্রকাশটা একটা উচ্ছ্বসিত প্রকাশ এবং এই প্রকাশে আমার নিশ্চিত এবারে এই সিদ্ধান্ত নেবে মানুষ যে আর নয় অন্যায়, এবারে নিশ্চিতভাবে তৃণমূল সরকারের পতন ঘটবে এবং আমরা বিপুল ভোটে জয়লাভ করব। আমি এটা জনতা জনার্দন, জনতাই ভোট দেবে, জনতাই ঠিক করে নেবে কাকে পিছনে ফেলবে, কে 2 নম্বর 3 নম্বরে হবে। 1 নম্বরের ব্যাপারে আমি নিশ্চিত। আমি মানুষের উৎফুল্ল দেখছি, আমি গ্রামে গ্রামে যাচ্ছি, আমি বুঝতে পারছি সবাই বীতশ্রদ্ধ। আগের সাংসদের কাজের এইসব কর্মসংস্থান নেই, তোলামোলা এইসব ডল কি বলে আমাদের যে পরিযায়ী শ্রমিক শুধু অর্থনৈতিক থেকে বাঁচার জন্য, এর প্রতিবাদ এই ভোটে পড়বে, এই প্রতিবাদ এই ভোটে পড়বে। আগের ভোটের সঙ্গে এই ভোটের শুধু অর্থনৈতিক থেকে বাঁচার জন্য, এর প্রতিবাদ এই ভোটে পড়বে, এই প্রতিবাদ এই ভোটে পড়বে। আগের ভোটের সঙ্গে এই ভোটের আমার বিশ্বাস, এই ভোটেই মানুষ এখানে নতুন সূর্য উঠবে পশ্চিমবঙ্গ। আমার মনে হয় এটা একটা ঘটনা, এই ঘটনাটা আজকে নবীন হলে মানুষ এরকম ধাক্কাধাক্কি করে এবং সেটা নিয়ে আমি খুব একটা।